সাম্প্রতিক দিনগুলোতে দেশের বিভিন্ন প্রান্তে আগুনের খবর সামাজিক ও সাধারণ গণমাধ্যমে ক্রমাগত স্থান পাচ্ছে। ঢাকার মিরপুর, চট্টগ্রাম, এমনকি আন্তর্জাতিক বিমানবন্দরের কিছু অংশ, প্রতিটি স্থানে একরাশ আগুন। ঘটনার ধরন ও সময় সবকিছু মিলিয়ে এটি কেবল দুর্ঘটনার চিহ্ন মনে হচ্ছে না। যদিও প্রাথমিকভাবে অফিসিয়াল রিপোর্টে বলা হয় বৈদ্যুতিক শর্ট সার্কিট বা নিরাপত্তার অভাবের কারণে আগুন, বাস্তবতা দেখাচ্ছে যেখানে আগুন লেগেছে সেখানকার বেশিরভাগ প্রতিষ্ঠানই আগেই বীমা করে রেখেছিল। ব্যবসায়িক মূলধন বা পণ্যের ক্ষতির ঝুঁকি বীমার মাধ্যমে কাটানো সম্ভব। ফলে মালিকদের আর্থিক ক্ষতি নেই, কিন্তু সাধারণ মানুষ যার পরিবার ওই এলাকার সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত, দোকানপাটে, গুদামে বা ছোট্ট শিল্প প্রতিষ্ঠান চালায়, তার জন্য ক্ষতি সত্যি গুরুতর। তাদের জীবন, শ্রম এবং সঞ্চিত অর্থ প্রায়শই পুড়ে যায়। বীমা না থাকায় তাদের পুনর্বাসন কঠিন। অগ্নিকাণ্ডের ধারাবাহিকতা এবং নির্বাচিত স্থানের প্যাটার্ন বিবেচনা করলে কিছু প্রশ্ন জাগে। আগুনের স্থাপনাগুলো যেন দেশের অর্থনৈতিক ও জনবহুল কেন্দ্রে ঘন ঘন ঘটছে। এই ধরনের ঘটনা সাধারণত দুর্ঘটনার সীমার বাইরে মনে হতে পারে, কারণ যেখানে বড় প্রতিষ্ঠান, সরকারি সম্পত্তি বা জনবহুল স্থানে নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে আগুনের ঘটনা স্বাভাবিকভাবে বিরল। যেসব প্রতিষ্ঠান বীমা করেছে সেগুলো পুড়লেও আর্থিক ক্ষতি কম। ফলে মূল ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, যারা প্রতিদিনের জীবিকার জন্য নির্ভরশীল। এই বাস্তবতা দেখিয়ে দেয় যে ক্ষতিগ্রস্তদের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তা ও সামাজিক প্রভাবের পার্থক্য কত বড়। অনুসন্ধানমূলক দৃষ্টিকোণ থেকে বলা যায়, আগুনের পুনরাবৃত্তি এবং বিশেষ নির্বাচিত স্থানের পরিস্থিতি কেবল দুর্ঘটনা বলে পুরোপুরি বোঝানো যাচ্ছে না। সম্ভাবনা আছে যে কোথাও কোথাও এই ঘটনাগুলো আংশিকভাবে রাজনৈতিক বা সামাজিক উত্তেজনা তৈরি করার প্রভাব ফেলতে পারে। অর্থাৎ এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে যাতে মানুষের নিরাপত্তার অনুভূতি ক্ষুণ্ণ হয়, দৈনন্দিন জীবন ব্যবহৃত হয় এবং স্থিতিশীলতার উপর চাপ পড়ে। সরাসরি অভিযোগ না থাকলেও ইঙ্গিত পাওয়া যায় যে এই আগুনগুলোর পুনরাবৃত্তি দেশের স্বাভাবিকতা ও স্থিতিশীলতাকে কিছুটা ঝুঁকির মধ্যে ফেলতে পারে। প্রতিটি আগুনের ঘটনার পরে জরুরি উদ্ধার ও নিরাপত্তা ব্যবস্থা কার্যকর হলেও দীর্ঘমেয়াদী ক্ষতি সাধারণ মানুষের উপরে পড়ে। তারা চরম আতঙ্ক, জীবিকাহানি এবং আর্থিক ঝুঁকির মুখোমুখি হয়। বিপরীতে যাদের বীমা আছে তাদের আর্থিক ক্ষতি প্রায়শই পূরণযোগ্য, যা সমাজে অসাম্যকেও প্রকাশ করে। এই পার্থক্য আবারও মানুষের মনে প্রশ্ন জাগায়, কেনই বা দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা এত সহজে ঝুঁকিতে পড়ছে। সমাজে এই ধরনের অগ্নিকাণ্ডের ক্রমবর্ধমান ঘটনা সামাজিকভাবে মানুষকে সতর্ক করে। এটি শুধু বৈদ্যুতিক ত্রুটি বা দুর্ঘটনার ফল নয়, সম্ভাবনা আছে কোনোভাবে দেশের অস্থিরতা বা অনিশ্চয়তা তৈরি করার লক্ষ্যেও থাকতে পারে। এই পরিস্থিতি নাগরিকদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, কারণ তারা নিজেদের নিরাপত্তা ও জীবিকার জন্য সতর্ক থাকতে বাধ্য। শেষমেশ এই অগ্নিকাণ্ড শুধু সম্পত্তি পুড়ছে না, বরং মানুষের মনোবল, নিরাপদ বোধ ও স্থিতিশীলতার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলছে। যেখানে বীমা আছে সেখানে আর্থিক ক্ষতি পূরণযোগ্য, কিন্তু সাধারণ মানুষের ক্ষতি নিঃশেষ। ক্রমবর্ধমান এই আগুনের ঘটনাগুলো দেশের সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্যকে অচেতনভাবে প্রশ্নের মুখে ফেলছে এবং এই প্রশ্নের উত্তর এখনো মেলেনি।